আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি, অনেক খুশি আছি। মানে আমাদের এবার রোজা আরম্ভ শুরু হয়ে গেল। আজকে হচ্ছে প্রথম,
রোজা মানে রম রমজান মাস স্টার্ট হলো, আজকে প্রথম তারাবি হলো।
আজকে প্রথম তারাবি।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালোই লাগছে।
আমাদের সবারই নামাজ পড়া হয়ে গেছে। আর মেহেক তো নামাজ পড়ি আবার খানিক কোরআন শরীফও পড়লে। ওই একরকম না কত এক
একরকম
এক রুকু।
মেহেকের পাঁচ পারা চলছে। তো আমি
তা আজকে তো রমজান মাস স্টার্ট হলো, তো মেহেক এই করবে তো, রোজা রাখবে তো?
রোজা রাখবো।
হ্যাঁ,
হুম,
আর ভোরের জন্য আমি এখন রান্না করে রেখে দেবো। সেটা সালমা আছে, সালমা হচ্ছে ভোরে এখানে খাওয়া দাওয়া করে সকালবেলায় বাড়ি চলে যাবে। অনেকদিন এখানে
তাহলে এই মেহেক তুমি কি খাবা?
কলা মুড়ি।
কলা দুধ মুড়ি।
দুধ কলা মুড়ি খাবে। হুম, আমি ভাত,
আর তুমি? তোমার তো প্রতিদিন আবার চেঞ্জ হয়।
আমি দুবার ভাত খেতে পারবো না।
আমি ভাত খাবো। আর নাফিসা দুধ কলা মুড়ি, তুমি দুধ কলা মুড়ি না। আর সালমা আর আমি খাবো ভাত।
তুমি দুবার ভাত খেতে পারবা?
তো আলু সোনা ডালটা এখন করে রেখে দেবো, ভাতটাও করে রেখে দেবো, খালি গরম করবো তাহলে পরেই হবে।
হ্যাঁ ঠিক আছে, অনেক দেরি হয়ে গেল, রাত হয়ে গেল আপনি রেসিপি করে আসতে। নামাজ পড়লাম, নামাজ পড়ে আবার ভাত খাওয়া দাওয়া করে কটায় উঠতে হবে?
চারটা
চার
সাড়ে চারটায় লাস্ট টাইম, ভোর সাড়ে চার।
চারটার আগে একটু উঠতে হবে প্রথম।
আজকে একটু প্রথম মানে ইয়েতে চারজন পাঁচজন আছে।
আজকে প্রচুর কাজ করেছি, ঘর দেওয়া, ঝাড়াঝুড়ি, কাপড় চোপড় কাচাকুচি, তার সঙ্গে আবার বড়িও দিয়েছি। দিন মনে হচ্ছে একদম ব্যস্ত।
এই
আর আজ বড়ি দিয়েছি, আবার খরচা মাছ দিয়ে আমি মনে হচ্ছে খেপে গেছি একবার।
আজকের দিনকে বড়ি দেয়।
তারপরে শাক ছিল বাছা, শাকটা সালমা বিছিয়ে দিয়েছিল। তার মাছ ছোট ছোট মাছ বাছতে দেরি।
ঠিক আছে, ভাত খোলো, ভাত খেয়ে দিয়ে আবার আরাম করতে হবে, ভোরে তাড়াতাড়ি উঠতে হবে।
ভোরে।
আমরা সব ভোরবেলায় উঠে গেছি, আর এখন বাজছে কটা? চারটে দশ, চারটে একত্রিশে লাস্ট টাইম। সব কী কী খাওয়া হয়েছে তোমাদের? ভাত নাকি?
হ্যাঁ
ভাত আর আন্ডা,
হ্যাঁ,
আন্ডা ভাত, আমাদের ডিম ভাত, আর আমাদের
দুধ কলা মুড়ি তোমাদের যা খাও।
দুধ কলা মুড়ি। তাহলে
বিসমিল্লাহ।
শুরু করো তাহলে।
এটা আমাদের সেহরি,
হ্যাঁ, প্রথম সেহেরি,
প্রথম সেহরি। খাও, টাইম নাই,
মেলা টাইম আছে এখনো কুড়ি মিনিট টাইম আছে,
মেলা টাইম যেতে আর কত তো টাইম লাগবে। হুম,
খেতে তো দু মিনিট লাগবে। ম্যাগি স্টার্ট করো। বিসমিল্লাহ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
পেট ভরে পানি খেয়ে নিলাম, পেট ভরে পানি খেয়ে নিলাম।
হুম, পেট ভরে পানি খাই নিলে।
মেয়ে ভাবছে পেট ভরে পানি খেলে আর পিয়াস লাগবে না, তার লেগে ও বেশি করে পানি খেললে।
কটা বাজছে? চারটে চব্বিশ।
আচ্ছা মিনিট
হুম, ছ মিনিট। খাওয়া দাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু আরাম করছি, তারপরে আজান দেবে, নামাজ পড়ি, তখন ঘুমাবো,
ঘুমাবা?
একটু ঘুমাবো।
আমার আবার উঠতে হবে, সাতটায় টিউশন আছে।
ছেলেকে আবার উঠতে হবে গো, ছেলের খুব কষ্ট, রোজা করে আরাম নাই
রে। ওই এতক্ষণে ঘুম ভেঙেছে, খাওয়া দাওয়া হয়ে গেল,
রে। তুই তুই বুঝতে পারিস রে?
বুঝতে পারলি না তো, খাওয়া দাওয়া হয়ে গেল, তা
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়ে গেল দেখ,
তুই রোজা করবি না? হ্যাঁ,
ও রোজা বেলা তো হতোই।
সরি খাওয়া দাওয়া হয়ে গেল, জিভ যাচ্ছে এখন, এবার খাবে।
দেখছি কি খেয়ে আছে তো বুঝতে পারে না যে কি ব্যাপারে এখন কেন খেলি। কেটে তাকাই দে, তাকা তাকা।
দুধ খাই জিভ জিভ বাই গেছে, লজ্জা লেগেছে ওকে, জিভ বার করছে তো তো যে এসে উঠলো যে।
আরে
দুধ খাইলি খালি দুধ দেবো,
কোথায় যাবি তো? হেলাং হেলাং করে।
ছাড়টা খুলতে না স্যার, খাতে যাবে সেই লাইটটা জ্বালিয়ে দেবে।
আবার একটা থেকে না সকাল থেকে আবার
ঠিক আছে, চারটে ছাব্বিশ বেজে গেল। মেহেক পানি খাইল।
না।
সে দেখা হলো আবার ইফতারে লেপারি খেলে একটু। আসলে টাইম হয়ে গেছে, নাপিসা নামাজ পড়ছে। আ ভাত ভাত তো আমাদের রান্না করিনি, সবাই রোজা আছে, কি রান্না করবো? কোন বিড়ালটা? মেহেক চলে এসেছে আর সঙ্গে করে বিড়ালও এনেছে। এত মানে কুকুর বিড়াল ছাগল করতে পারে, আমি কি দেবো এখন? কিছু তো রান্না করিনি, হ্যাঁ সব ঠিকঠাক করছি। মেহেকও রোজা আছে, সবাই রোজা আমরা। তো আমি এখনও নামাজ পড়িনি, নাস্তা করতে লেগেছি। মেহেকের আব্বু নামাজ পড়ছে, নাপিসা পড়ছে। আর দেখি মেহেকের কি অবস্থা, স্কুল থেকে এসেছে। কি রে, কে এসেছে?
দেখো তুমি খুলে জলদি,
তোর কাজ আমি জানি। আর শুধু কারেন্টটা যাওয়া আসা করছে, ভোল্টেজ বাড়ছে। আয় আয় আয়,
আয়।
কেমন লাগছে রে? খিদে লেগেছে?
খিদে লেগেছে, জল তেষ্টা পাইনি।
খিদে লেগেছে? জল তেষ্টা পাইনি কি? আর মেয়েকে একদম হেজাব করে স্কুলে গেছে। কিছু বলছিল আন্টিরা?
একজন বলছে হেজে পড়ে অ্যালাউ নাই।
হ্যাঁ, ও আসলে সাথী এখান দিয়ে ওকে খেয়েছি কি দেখ। ভাত রান্না করে নিয়ে আজ আমাদের এখানে, এখানে ওইখান এখানে যে সাথে সাথে একটা বিড়াল নিয়ে চলে এসেছে, কিন্তু রান্নাই করিনি, কি দেবো?
খাওয়াগুলাই খা, কিছু নাই, রান্না করিনি।
কিছু বলো না।
হ্যাঁ
মাকে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো।
খা খা। হ্যাঁ মুখ হাত পা ধুয়ে না
আর যেই দিকে তাকাচ্ছি সবাই টিফিন খাচ্ছে।
দে, তো যে মানা করলাম যে ঘর থেকে বের হবি না।
ঘুমও আসে না যে ঘুমাবো।
হুম
কালকে স্কুল যাবো না।
কেন কাল রোজা করতে হবে না, একদিন পর পর করবি।
না
আর এদিকে আমাদের ইফতারে কী কী করছি সেটা আপনাদের দেখাচ্ছি। মানে কিছু কিছু করে নিয়েছি। এই যে এখানে হচ্ছে ঘুগনি, ঘুগনিটা বেশি করে করে নিয়েছি, তিন চার দিন হয়ে যাবে। এই যে হ্যাঁ, আর এখানে বেসনের ব্যাটারটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম, যে আপনাদের চপ বানানো দেখেছিলাম সেই ব্যাটারটা ছিল, এটা রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, এটা হবে।
আজকে ইফতারি বানাবো।
আর এই যে আলুর চপ আপনাদেরকে বানানো দেখিয়েছিলাম, সেই আলুর চপগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, এটাই হবে আজকে আলুর চপ বানিয়ে নেব। এই যে, আর এই যে পেঁয়াজিটাও আপনাদেরকে দেখিয়েছি বানানো, এটা এটাও আছে কিছুটা, এটাও হয়ে যাবে।
মা দুই আছে।
আর এখানে কাঁচা ছোলা আছে, এটা স্যালাড করব।
হ্যাঁ
আর এখানে যে রাত্রে আমাদের ভাত খাবার জন্য আলু টমেটো হবে। আর এখানে আমি ডাল করে নিয়েছি, আর ডিমের ঝোল হবে, বড়ি ছানা হবে। আর এখানে ফল টল তো থাকবে এগুলা ইফতারের। তো চপটা যখন ভাজবো তখন আপনাদেরকে দেখাবো, আর কি কি নাস্তা করছি সেটাও দেখাবো। প্রথম ইফতার আমাদের এইসবই থাকবে। ভাবলাম যে সুজি আর ছিটা রুটিটা করবো না, কিন্তু নাফিসা জিদ করছে, বলছে না আমি এটাই খাবো, তার জন্য আবার সুজি করতে লাগলাম। তো সুজিটাকে ভেজে আমি দুধ দিয়ে দিয়েছি, চিনি আর ঘি দেবো, আর ছিটা রুটি করবো। মেয়েকেও বলছে খাবো, আবার লাসি তৈরি করতে হবে, আর টাইমও নাই বেশি, পাঁচটা বেজে গেল। সুজিটা হয়ে গেছে ভাজা, ফুটেও গেছে, সিদ্ধ হয়ে গেছে সুজিটা। এবার দিয়ে দিচ্ছি চিনি। তো ছিটা রুটি করবো, তার জন্য আটাটাকে গুলে নিয়েছি, অনেক একটু তেল দিয়ে দেবো, এইভাবে করে নেবো। এই ছিটা রুটিটা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এই যে সাইড থেকে ছেড়ে গেছে, এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে, ধোসা একদম কি সুন্দর। এই যে
মা আমি শরবতটা করবো।
কোন শরবতটা সব ছিটা রুটি আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে নাফিসাও মানে সব ঠিকঠাক করতে লেগেছে, ফল টল কাটাকুটি। এত মোটামুটি আঙুল অল্প যেগুলো ছেড়ে গেছে সেগুলো নেই, সেগুলো রাখবি। আর ছোলাটা শসা টসা আদা সব কেটে নে। এবার আমি চপটা বানাবো, তার জন্য এদিকে আমি কাজ করছি আর এদিকে নাফিসা ঠিকঠাক করছে। এটা সব বানানো। আপেল আছে, আপেলও অর্ধেক কাটবে, তো কেউ খাবে না।
আমি খাবো।
খাবি?
হুম।
পুরোটা কাটতে হবে, যত খাবি সেটুকু কাটবি, তোরা তো খাবে না, ছুবেই না। রোজার সময় ফল খেতে হয়, তো তোরা ফলও খাবে না। চপ বানাবো। এইদিকে চপও সব ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, সব ফুলছে চপগুলো। ইফতারের জন্য প্রায় সব কিছু রেডি হয়ে গেছে। এখন ডিমটা সিদ্ধ হচ্ছে, আর তারপরে গ্যাসটা পরিষ্কার করব। আর এখানে থালা বাটি যেগুলো নোংরা হয়েছে সেগুলো পরিষ্কার করব, তাহলে পরেই হলো। আর এদিকে মেহেক নাফিসা মিলে সব কিছু বের করেও নিয়েছে ইফতারের। এই যে আবার একবার ভালো করে দেখিয়ে দেবো, এখন সম্পূর্ণ সব কিছু বের করা হয়নি।
দাঁতন করলাম না
নতুন করলে টক দই
লাস্টে খেতে আমার দারুণ লাগে।
পাঁচশো আছে, হাফ দিলাম।
তারপর দিতে হবে চিনি,
সব জায়গায় আর কি দিতে হয়?
আর আর কিছু দিতে হয় না।
চিনি, একটু লবণ,
লবণ দিতে হয়,
একটু দিব লবণ।
আর দিতে হবে দেখো।
না না চিটি পালাবে, অত দিতাম না।
ঠান্ডা মিক্সি
ওই আমলটা খুব ভালো, আমল আমল দইটা।
আমল কই।
ইফতারের জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবার দাঁতন করতে বসে গেছি। এখানে নিয়েছি নিমের দাঁতন, আর এদিকে আছে মেহেক নাফিসা সবাই দোয়া করতে লেগেছে ইফতার হাতে নিয়ে। সামনে ইফতার নিয়েছে, দোয়া করছে, মানে আল্লাহ এটা খুবই খুশি হয় এবং মানে যা কিছু চাইবে সব মানে কবুল করে আল্লাহ। দেখাচ্ছি। মেহেক বেশি বেশি করে দোয়া করো আমার লেগে, হ্যাঁ মানে আল্লাহ এটাতে এত খুশি হয় যে ছোটো ছোটো ছেলেরা আমার লেগে সারাদিন মানে না খেয়েই আছে, যতক্ষণ না আমি হুকুম দেবো না খাবে না।
এইটাই হচ্ছে মেন।
আজান কখন দেবে?
দোয়া কর, দোয়া কর, আল্লাহর কাছে বেশি করে দোয়া কর মেহেক।
হুম, দেখো সামনে খাবার থেকে খেতে পারে না।
হ্যাঁ, আজকে আমাদের ইফতারে কী কী আছে সেটা দেখাচ্ছি। এখানে আছে দই লস্যি, চিটা রুটি, সুজি, মরব্বা, তরমুজ, খেজুর, আদা, আর এখানে পেঁপে, আঙ্গুর, তরমুজ, এটা মেহেকের বড় আম্মু দিয়েছে, আপেল, আঙ্গুর, চপ, ওখানে পেঁয়াজি আছে, স্যালাড, ছোলার, ওটা ডিম।
তরমুজ, খেজুর, আদা, আপেল, আঙ্গুর, এটা কি বলে ডিম।
হ্যাঁ, এগুলাই হচ্ছে আমাদের ইফতারের আজকে নাস্তা।
এটা আব্বা এসছে, খোলা আছে।
হ্যাঁ, মেয়েকে মেয়েকে আব্বু ওই বাড়ি গেছিলো গাছে পানি দেওয়ার জন্য, চলে এসেছে।
ছেচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ
কটা বাজছে?
কই না, বাউান্ন তিপান্ন বাইশতে এলো, এ তিপান্ন তিপান্ন বেজে গেল। আমাদের আজানটা ঠিক শুনতে পাওয়া যায় না, আসতে দেয়নি এখন।
বাহান্ন তো হাজার
অন্য সময় শুনতে পাওয়া যাবে,
হ্যাঁ,
রেসিপি করে তখন শুনতে পাওয়া যায়।
হাতে খেয়েছিলাম, হাতে খেয়েছিল, তাই আজান দিয়ে দেবে এবার।
আজান হয়ে গেছে তখন আওয়াজ হয়েছিল।
বলতে তো আমার মাকে যে
বলতে বলতে পারবো বলতে বাবা আজান হচ্ছে, ভুলে যায় না তখন পাপ দিয়ে দিবে।
কেন আজান শুনতে পাইনি কানে, কিন্তু ঘড়ি দেখে আমরা খেয়েছি এখন।
ঠিক আছে খেয়ে না, এই যে আজান হয়েছে।
বিসমিল্লাহ।
হ্যাঁ,
এই ধর
হুম, পানিয়া
হুম, এবার আসছি দেখি।
মেঘ বলো, প্রথম রোজা কেমন কাটলো?
ভালো।
ভালো।
আর খিদা লাগেনি, পানি তেষ্টা লাগেনি, খালি খিদা খানিক লেগেছিল।
হ্যাঁ, আর নাবি স্যার,
ভালো লাগলো, খিদা লাগেনি।
আর তোমার?
আমাদের কি, আমরা তো কাজে কামেই ব্যস্ত থাকি, কিছুই বুঝতে পারবো না। দুদিন যদি না খাই থাকতে হয় তাও মানে বুঝতে পারবো না। আমাদের মানে পবিত্র রোজা এই একদিন চলে গেল, মনে হচ্ছে দু মাস যদি হতো তাহলে বেশি ভালো লাগতো।
বাপরে,
হ্যাঁ, একদিন চলে গেল।
আমার তো স্কুলে বেলা খেতে গেল।
স্কুলে টাইম বেরিয়ে গেল।
হুম,
ঠিক আছে খাও তাহলে আবার।
হুম
লস্যি নাকি?
হুম
যাও ঢালো। ঠিক আছে খেয়ে নে তাহলে।
হ্যাঁ,
খাওয়া হয়ে গেল।
ইফতারের ফল টল খাওয়া হলো, আর একবার হবে মুড়ি খাওয়া।
নামাজ পড়ে মুড়ি মুখরোচক কি চপ করেছেন নাকি?
হ্যাঁ, চপ করলাম, ঘুগনি করেছি, ছোলা আছে, সাথে ছোলা,
বেগুনি।
বেগুনি করিনি।
এবার মুড়ি নাকি
এবার মুড়ি, মুড়িতে আছে আমাদের ঘুগনি,
দেখাওনি?
রান্না দেখাচ্ছি এরকম দেখাইনি,
ঘুগনি,
ঘুগনি, আলুর চপ, ছোলার স্যালাড, আর এখানে আছে পেঁয়াজি।
এগুলো আছে ফল।
ফল রেসিপি দেখিয়েছি বানানো এটা।
পেঁয়াজি বলতে এটা রেসিপি নাকি?
হুম, ঘুগনি,
ঠিক আছে, খেয়ে নাও।
লঙ্কা, লঙ্কা আছে তো, হ্যাঁ।
একটা রোজা কেটে গেল, একটা রোজা চলে গেল।
হুম,
কালকে করবো রোজা।
হ্যাঁ ঠিক আছে।
আজকে তো একটা রোজা চলে গেল। আজকে রোজাটা মানে খুব ভালোই কাটলো, প্রথম রোজাটা। আশা করছি সব রোজাগুলো ইনশাল্লাহ ভালো কাটবে। তা আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। মুড়ি খাই তাহলে এবার।